হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি স্বর্ণা চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা দেখতেই পাচ্ছেন গাইস, আজকে হচ্ছে আমার ছোট ননদের হলুদ সন্ধ্যা। তো সবার আগে বলে নিচ্ছি, ওর জন্য সবাই দোয়া করবেন। আসলে গাইস, দেখতে দেখতে কবেই যেন ননদটা বড় হয়ে গেল, বুঝতেই পারলাম না। আর হ্যাঁ গাইস, বলে রাখছি শুনুন, আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার এই ননদের বয়স ছিল মাত্র ছয় বছর। কবে যে এত বড় হয়ে গেল। তো গাইস, ওর নতুন জীবনের জন্য সবাই দোয়া করবেন যাতে ও সুখে শান্তিতে থাকতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আজকের এই এত বড় একটা আনন্দের দিনের মধ্যে আমার শ্বশুর বাবাই নেই। আসলে গাইস, আমার শ্বশুর বাবা মারা গেছে, ওর বিয়ে হচ্ছে তার তিন চার বছর আগে। আর সবচেয়ে দুঃখের বিষয়, আমার শাশুড়িও মা এখানে নেই, কারণ উনি একটু দূরে আছে। তো বুঝতেই পারছেন গাইস, কত বড় একটা দায়িত্ব নিজের উপরে ছিল। যাই হোক গাইস, বড় ভাবি তো মানে মায়ের মতনই, যেহেতু আমি ওকে ছোটোকাল থেকে নিজের মতন করে লালন পালন করেছি। কারণ ছোট্ট একটা ননদ, বুঝতেই পারছেন, যেখানেই যেতাম না কেন সুন্দর করে নিজের হাতে সাজগোজ করিয়ে নিয়ে যেতাম। তো বুঝতেই পারছেন গাইস, কত আদরের একটা ননদ ছিল। তো এই দিকে দেখুন, ওর হলুদ সন্ধ্যা শুরু হয়ে গেছে। ওর হলুদটা প্রথমেই আমার মেয়ে আর আমার ননদের মেয়ে, ওরা দুইজন দিয়ে শুরু করলো। কারণ যেহেতু এক মা পাশে নাই দেখে কি হয়েছে গাইস, দেখুন তিন তিনটা মা, আবার একটা বাবাও আছে ওর সাথে। আর এইদিকে দেখতেই পাচ্ছেন আমার চাচি শাশুড়ি আর জেঠি শাশুড়ি, ওনারও হলুদটা দিয়ে দিচ্ছে। আর এই তো দেখুন, কিছু ওর ফটোশ্যুট করা হয়েছিল হলুদের, সেগুলো একটু শেয়ার করলাম। আর সবার সাথে আপনাদেরকে একটু পরিচয় করে দিচ্ছি। একে একে সবাই হলুদ দিয়ে চলে যাচ্ছে। এটা হচ্ছে আমার বড় ননদ আর হচ্ছে ননদের হাজবেন্ড, ওনারাও হলুদটা দিয়ে দিচ্ছে।
আসলে আমার হচ্ছে দুইটা ননদ। আমার বিয়ের আগেই আমার ওই ননদের বিয়ে হয়ে গিয়েছিল, তার জন্য ওনার সাথে আর বেশি সময় কাটানো হয়নি, যতটা সময় ওর সাথে কাটিয়েছি। আর এই তো গাইস চলে আসলাম আমরা হলুদ দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি আর আমার হাজব্যান্ড এখন হলুদ দিব। আর হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছেন আজকে হলুদের দিন, সেটাও কিন্তু আমি নিজের হাতে ওকে সাজিয়েছি, কারণ যেহেতু শ্বশুর বাড়িতে চলে যাবে তার জন্য ভাবলাম যে আজকেও আমি নিজের হাতে মনের মতন করে আমার ননদকে সাজাবো। তো দেখতেই পাচ্ছেন আমি নিজের হাতে আজকে ওকে সাজিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার এক আন্টি আর আঙ্কেল, ওনারাও হলুদ দিতে চলে আসলো। সবাই একটু নতুন বউ যেহেতু, ওর সাথে সবাই একটু ফটোশ্যুট করছে হলুদ দেওয়ার পরে। তো এই তো আঙ্কেল আর আন্টির হলুদ দেওয়া শেষ, এখন চলে আসবে আর কি। এখানে দেখতেই পাচ্ছেন এই তো মিষ্টি যে খাওয়াই দিচ্ছে সে হচ্ছে আমার বড় ভাবি, মানে আমার জাল হয়। আর পাশেরটা হচ্ছে আমার নোনাস, মানে আমার হাজব্যান্ডের চাচাতো বোন এবং কি চাচাতো ভাইয়ের বউ। তো গাইস বলে রাখছি, আমার হাজব্যান্ডরা কিন্তু ওনারা দুই ভাই দুই বোন। তো আমার হাজব্যান্ড হচ্ছে ভাই বোনের ভিতরে বড়, তারপর হচ্ছে আমার ননদ, তারপর হচ্ছে আমার একটা দেওর, আর সবার ছোট হচ্ছে আমার ছোট্ট ননদিনী। আপনাদের সাথে গাইস এগুলো শেয়ার করছি কারণ আপনারা হচ্ছেন আমাদের আমাদের একটা ফ্যামিলি। তো ভাবলাম যে ফ্যামিলি যেহেতু, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির মেহমানি। তো একে একে সবাই হলুদ দিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে গাইস বলে রাখি আমার ছোট্ট বোন, এটা হচ্ছে গাইস আমার আপন ছোট্ট বোন, আর সাথে হচ্ছে আমার মামাতো বোন। তো ওরা দুজনও হলুদ দিয়ে যাচ্ছে।
তো সবাই একে একে হলুদ দিয়ে যাচ্ছে। আর বলে রাখছি, হ্যাঁ গাইস, ওনারা সবাই হচ্ছে আমাদের পাড়া প্রতি আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বলে যে ওনারাই হচ্ছে আমাদের বাসায় আর কি থাকে ওনারা সবাই। আর হ্যাঁ গাইস, যদি আপনারা বিয়ের ভিডিওটা দেখতে চান অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আমরা বিয়ের ভিডিওটা দিয়ে দেব। সবাই কমেন্ট করে জানাবেন বিয়ের ভিডিওটা দেখতে চান কিনা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বিয়ের ভিডিওটা দিয়ে দেব। তো এইটা দেখতেই পাচ্ছেন, এখানে হচ্ছে বাচ্চা কাচ্চারা সবাই হলুদ দিচ্ছে। এটা হচ্ছে আমার ওই বড় ভাবির মেয়ে, সবাই একে একে হলুদ দিয়ে যাচ্ছে। আর এরা হচ্ছে আমার ননাসের মেয়ে আর বড় ভাবির মেয়ে। তো আর কি গাইস, আজকের হলুদের ভিডিও এতটুকুই ছিল। যদি আপনাদের আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন হলো। আর অবশ্যই নেক্সট ভিডিওর জন্য আমাকে কমেন্ট করবেন যদি বিয়ের ভিডিওটা দেখতে চান সবাই। তো এই তো গাইস দেখতেই পাচ্ছেন সবাই হলুদ দিচ্ছে।
তো এটা হচ্ছে আমার আরেকটা ননাসের মেয়ে আর হচ্ছে ছেলে। তো লাস্ট মেশ দেখতেই পাচ্ছেন এখানে ওর কিছু ফটো শেয়ার করলাম, হলুদের ফটোগুলো ছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।